আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আবার হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি কিন্তু সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর কিন্তু আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তো যারা আমার চ্যানেল ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে যারা ফেসবুকে আমাকে ফলো করেন, Anik Job News ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে দেবেন। এখানে সব ধরনের চাকরির খবর আপনি কিন্তু পেয়ে যাবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। চলুন বন্ধুরা, আমরা বেশি কথা না বাড়িয়ে আজকে নতুন চাকরির খবরে ফিরে যাই। নতুন চাকরির বিষয়ে আমি আপনাদের কাছে আপডেট জানাচ্ছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে তে কিন্তু দারুণ একটি চাকরি সার্কুলার হয়েছে। পল্লী মঙ্গল কর্মসূচি দৈনিক প্রথম আলো পত্রিকা আজকে প্রকাশিত করেছে। পল্লী মঙ্গল কর্মসূচি P M K microcredit regulatory authority হতে এমআরএ সনদপ্রাপ্ত একটি বেসরকারি সংস্থা। এখানে পরিচালক মাইক্রো ফাইন্যান্স নিবে দুইজন, পরিচালক মাইক্রো ফাইন্যান্স নিবে হচ্ছে দুইজন। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর সমান পাশ থাকতে হবে। অভিজ্ঞতা ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম পরিচালনাকারী সংস্থা কমপক্ষে পনেরো বছরের এবং সম পর্যায়ে পদে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ক্ষুদ্র অর্থ দুই লাখ পঁচিশ হাজার টাকা বেতন দিবে। অধিক যোগ্যতা সম্পন্ন ব্যক্তির ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে বয়স পঞ্চান্ন বছরের নিচে হতে হবে। উপপরিচালক মাইক্রো ফাইন্যান্স পাঁচজন নিবে। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর সমান ডিগ্রি পাশ থাকতে হবে। ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম পরিচালনার সংস্থায় সমপর্যায়ের পদে কমপক্ষে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চল্লিশটি চল্লিশটি শাখা পরিচালনা দক্ষ থাকতে হবে। আলোচনা সাপেক্ষে সর্বোচ্চ বয়স পঞ্চান্ন বছর। ম্যানেজার হাসপাতাল পুরুষ একজন, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর সমমান পাশ থাকতে হবে। হাসপাতাল সুনামধন্য প্রতিষ্ঠানে প্রশাসন ও মানব সম্পদ বিভাগের কমপক্ষে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আলোচনা সাপেক্ষে বয়স পঁয়তাল্লিশ বছর। এখন দেখুন বন্ধুরা, আবেদনের নিয়মাবলী কী কী। পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত দিয়ে আবেদনের শর্তাবলী, আবেদন পদ্ধতি, বেতন ভাতা, অন্যান্য সুবিধা জানতে ভিজিট করুন W W dot P M K B D dot O R G এই লিঙ্কে। তো বন্ধুরা, আপনারা যারা পূর্ণাঙ্গ এই তথ্যটি জানতে চান তারা অবশ্যই P M K dot B D dot O R G লিঙ্কে প্রবেশ করুন। আবেদনের শেষ তারিখ নয় অক্টোবর। তো আমরা এই লিঙ্কে ঢুকে পূর্ণাঙ্গ আবেদনের পদ্ধতিটি আপনাকে আপনাদেরকে আমি জানাবো। চলুন আমরা পূর্ণাঙ্গ লিঙ্কে ঢুকে আপনাদেরকে আমি আবেদনপত্রটি জানাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওয়েবসাইটে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে কেরিয়ার অপরচুনিটিস পল্লী মঙ্গলের যে ওয়েবসাইট অফিসিয়াল, এটাতে চলে এসেছি। ম্যানেজার অ্যাডমিন পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, যেটা আলোচনা করলাম। পিএমকে হসপিটাল ডায়াগনোস্টিক সেন্টার সরকার অনুমোদিত পিএমকে হসপিটাল, তারা একজন ম্যানেজার নেবে। হ্যাঁ, তো একজন ম্যানেজার সব কিছু কীভাবে আপনার আবেদন করবেন, হ্যাঁ, অন্যান্য আপনার যে ম্যানেজার পদে, অ্যাডমিন পদে, যে পরিচালক পদে মাইক্রো ফাইন্যান্সে আলোচনা করলাম, এই সম্পূর্ণ আবেদনটা করার জন্য আপনাকে অবশ্যই আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, প্রয়োজনীয় কাগজপত্র, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও জাতীয় পরিচয় ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি সহ প্রধান উপদেষ্টা পিএমকে হসপিটাল বরাবর আবেদনপত্র সরাসরি ডাক কুরিয়ার যোগে পাঠাতে হবে নয় অক্টোবরের মধ্যে, অথবা আপনারা ইমেলের মাধ্যমে কিন্তু পাঠাতে পারেন। বিশেষ দ্রষ্টব্য, ইমেল ও সিভি ডকুমেন্ট করে সাবজেক্টের স্থলে অবশ্যই পদের নাম উল্লেখ করে দেবেন, ঠিক আছে। তো ইমেল করবেন এই চার P M K at the rate Gmail dot com অথবা পিএমকে হসপিটাল দুই হাজার পনেরো at Gmail dot com. হ্যাঁ, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই এটাতে কিন্তু আপনারা আবেদন করবেন। হুম, তারপর আমার পরিচালক মাইক্রো ফাইন্যান্সে যদি ঢুকি, এখানেও কিন্তু মাইক্রো ফাইন্যান্সের জন্য কিন্তু নয় অক্টোবর লাস্ট ডেট রয়েছে। এটা দিবেন দিবেন বরাবর বরাবর প্রধান নির্বাহী পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে প্রধান কার্যালয় জিরাবো ঢাকা আশুলিয়া, ঠিক আছে। এই ঠিকানা পাঠাতে হবে। যে আমি একটু মার্ক করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, দেখার সুবিধার্থে। এই ঠিকানায় আপনারা কিন্তু পাঠাবেন। এই ঠিকানা পাঠিয়ে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি কিন্তু আপনি পেতে পারেন, ঠিক আছে বন্ধুরা। তো অবশ্যই অবশ্যই আপনারা পল্লীমঙ্গলের যেহেতু ভালো একটি এনজিও, তারা পল্লীমঙ্গলে কিন্তু ভালো মানের একটি এনজিও। দেখুন এই যে নয় অক্টোবর তারিখের মধ্যে আবেদনপত্র ডাকযোগ কুরিয়ার মাধ্যমে প্রেরণ করতে হবে। অবশিষ্ট পদের অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে, মোবাইল নম্বর, নিজস্ব ইমেল নাম্বার উল্লেখ করতে হবে। বরাবর দিবেন প্রধান নির্বাহী পল্লীমঙ্গল কর্মসূচি পিএমকে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু দেখুন নির্বাচিত প্রার্থীদের ছয় মাসের জন্য অস্থায়ীকাল হিসেবে নিয়োগ করা হবে। অস্থায়ীকাল শেষে মূল্যায়ন সাপেক্ষে নিয়মিত বেতন কাঠামোভুক্ত করা সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা দেওয়া হবে। সাপ্তাহিক শুক্র ও শনি দুদিন বন্ধ থাকবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো কিন্তু টিএডিএ দেওয়া হবে না। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা পল্লী মঙ্গল কর্মসূচি থেকে এই ছিল আজকের মতো চাকরির সর্বশেষ বিজ্ঞপ্তি। যদি আরও ভালো চাকরির কোনো সর্বশেষ নিয়োগ বিজ্ঞপ্তি আমার কাছে এসে থাকে আমি আপনাদেরকে জানাবো, কোনো সমস্যা নেই। সেই সাথে আমার চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন নতুন নতুন চাকরির নোটিফিকেশন পাওয়ার জন্য। ফেসবুক পেজটি লাইক কমেন্ট ফলো শেয়ার করে দিন। যারা করে রেখেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেক জব নিউজের সাথে থাকুন। অনেক জব নিউজ সবসময় হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর চাকরির বিজ্ঞপ্তি তারা প্রকাশ করে। তো বন্ধুরা ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই সেই পর্যন্ত সকলের জন্য শুভকামনা থাকে। বেশি বেশি চাকরিতে আবেদন করুন, সরকারি বেসরকারি ওষুধ কোম্পানি, মেডিকেল চাকরি, defence job, bank job, N G O job, যে কোনো ধরনের চাকরির খবর আপনি আমার চ্যানেলের মাধ্যমে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক শিওর চাকরির খবর পেয়ে যাবেন। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে। শেষ পর্যন্ত সকলের জন্য শুভকামনা থাকবে।